বন্ধুরা, আপনারা দেখছেন Sreyoshi mondal volg। আজ একটা নতুন ভিডিও নিয়ে আবার চলে আসলাম আপনাদের সামনে। আর আজকে আমরা ঘুরতে গেছিলাম হচ্ছে নদীর ধারে। নদীর ধার থেকে আসার পর তারপরে হচ্ছে আমরা রেল লাইনে দিয়ে ঘুরে বেড়াচ্ছিলাম এবং আমার সঙ্গে ছিল শ্রেয়সী এবং শ্রেয়সীর বোন এবং হচ্ছে আর একটা ছোট্ট সোনামণি, হ্যাঁ, আমাদের ওই গ্রামে। তো ওরা সবাই গাছ থেকে, আগের ভিডিওতে সবাই তো দেখলেন যে গাছ থেকে ফল ছিঁড়ে মটরশুঁটি ছিঁড়ে খাচ্ছিল। আর ভাবলাম যে দ্বিতীয় ভিডিওতেও একটু শ্যুট করে রাখি। তো ওরা সবাই খুব মজা পাচ্ছিল, কেননা আমার শ্রেয়সী তো এরকম কখনো মানে ক্ষেত থেকে এরকম গাছ তুলে মটরশুঁটি খায়নি। এই ফার্স্টবার সে এত মজা পেয়েছে এবং আর আমিও খুব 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 মজা পেয়েছি। ছোটোবেলার স্মৃতি খুঁজে পেলাম ওদের মাঝে, কারণ আমরাও ছোটোবেলায় এরকম বিকাল হলেই ঘুরতে বেরোতাম এবং শীতকালে এই যে মটরশুঁটি ক্ষেত থেকে গাছ ছিঁড়ে খাওয়ার মজাই আসলে আলাদা। তো হচ্ছে সেটাই আর কি ভিডিওতে ভাবলাম একটু তুলে ধরি আপনাদের যে। আর ভিডিও কেমন লাগে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আর এখানে একটা কাকু, ওদের ওখানে একটা কাকু, ওনাদের বাড়ি এই রেল লাইনের পাশেই, তো তার সাথেই গল্প করছিলাম আর কি। তো হচ্ছে আমরা এখানে কিছুক্ষণ দাঁড়িয়ে গল্প করছিলাম আর এখানে মৃদু মৃদু হাওয়া দিচ্ছিল আর চারপাশের পরিবেশটা দেখাবো। আর হচ্ছে এখানে হচ্ছে প্রায় প্রতিটা ক্ষেতেই হচ্ছে ভুট্টা গাছ লাগানো হয়েছে। ওই দেখুন, ওই যে ভুট্টা গাছ, চারদিকে এখন ভুট্টাই বেশি লাগানো হয় খেতে। এতে কি হয়, গরু খেতে পারে ভুট্টা এবং হচ্ছে আর ভুট্টার ফলনটা অনেক ভালো হয়। তো দেখুন, হ্যাঁ, চারিদিকে কত ভুট্টা গাছ, সুন্দর লাগছে না? অনেক সুন্দর লাগছিল ভুট্টা গাছ ক্ষেতগুলো। তো আমরা একটু এখান দিয়ে ঘুরু ঘুরু করে বেড়াইছিলাম, যেহেতু বিকেল পড়ে গেছে আর মৃদু মৃদু হাওয়া দিচ্ছিল, খুবই ভালো লাগছিল ঘুরে বেড়াতে। আর শ্রেয়সী তো খুব মজা পাচ্ছিল, কেননা গ্রামীণ পরিবেশে তার অনেক ভালো লাগে। আর এই যে সিম দেখছেন, সিম গাছে কত সিম ধরেছে। এবছর সিমের ফলন অত হয়নি, তবে জাংলা যাকে বলে গ্রামীণ ভাষায়, এরকম দিয়ে দিয়ে রেখেছে, ভালোই শিম ধরেছে। আর শিম খেতে কে কে পছন্দ করেন অবশ্যই একটু জানাবেন। আমার শিমের যে বিচি ওটা খুব ভালো লাগে। যাই হোক, এই যে আমরা এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি।
আর বাড়ির দিকে যাওয়ার পথেই এখানে তিনটা তাল গাছ আছে। এই তাল গাছে অবশ্য কখনো তাল হয় নাই, আমি তো দেখি নাই। হ্যাঁ, বাট খুব ভালো লাগে গাছগুলো, খুব সুন্দর। এই যে এখন আরুষ আর হচ্ছে আরশি, নাম হচ্ছে আরশি আর শ্রেয়সী দুজন এই যে একটু নিচে গেল। ওই যে চাঁদ দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর চাঁদ দেখা যাচ্ছে। আমি একটু ভিডিও শ্যুট করলাম এখানে দাঁড়িয়ে। পরিবেশটা অনেক সুন্দর, গ্রামীণ পরিবেশ তো, গ্রাম তো অনেক সুন্দর, সবুজে সমারোহ, খুবই সুন্দর হয় গ্রাম। যারা গ্রামে থাকেন, গ্রামে ঘুরতে যান, আর যারা গ্রামে কখনো যাননি অবশ্যই গ্রামে গিয়ে দেখবেন কত সুন্দর পরিবেশ। আসলে মন ভালো করে করে দেওয়ার মতন এই পরিবেশটা। আর বিকেল টাইম তো, সেই কারণে অনেক সুন্দর, অনেক সুন্দর লাগছিল, মনটা ভালো হয়ে গেছিলো। তো আমরা এই যে হাঁটি হাঁটি দিয়ে বাড়ির দিকে রওনা হচ্ছি। হ্যাঁ, তো ওরাই একটু ঘোরাঘুরি করছিল, কেননা ওদের খুব ভালো লাগে বন্ধুদের সাথে ঘুরে ঘুরে বেড়াতে। হ্যাঁ, তো কি বলবো, অনেক সুন্দর জায়গা তো আমাদের এই গ্রামটা আসলেই অনেক সুন্দর। এই যে রাস্তার ধারে রেল লাইন, হ্যাঁ, আধা ঘন্টা এক ঘন্টা পর পর ট্রেন যায়, আর দেখতেও অনেক মজা লাগে, সত্যি অপূর্ব। আর এই যে শ্রেয়সীর বোন শ্রেয়ন্তী, সে হাঁটি হাঁটি পাপা দিয়ে ঘুরে বেড়াচ্ছে, খুব দুষ্টু বেবিটা। এই যে ওই যে কয়েকটা ফুল তুলেছে। হ্যাঁ, এটা ভিটা পূজায় হচ্ছে এই ফুল লাগে। ও ঘুরে ঘুরে বেড়াচ্ছে দিদির সাথে, বাবার সাথে। ও অনেক মজা পাচ্ছিল ঘুরতে, কেননা ও গ্রাম খুব পছন্দ করে। আর গ্রামের এত সুন্দর প্রকৃতি মনোমুগ্ধকর। এবং এই যে বলেছিলাম না, সেই তাল গাছ, তাল গাছে দেখুন এক গাছে তাল এসেছে, আমার মনে হচ্ছে চারটা তাল গাছ আছে এখানে, খুব সুন্দর। আর গ্রাম অঞ্চলে এরকম রাস্তার ধারে তাল গাছ দেখা যায়। এখন অবশ্য কমে গিয়েছে, গাছ কেটে কেটে ফেলছে, তবে আমাদের এলাকায় এরকম তাল গাছ এই চারটাই দেখা যায়। অন্যান্য এলাকায় দেখা যাচ্ছে রাস্তার ধার দিয়ে এরকম তাল গাছ থাকে, এতে পরিবেশ খুব সুন্দর লাগে এবং বজ্রপাত থেকেও অনেকটা আর রেহাই পাওয়া যায়। যাই হোক, ভালো থাকবেন সবাই। অন্য একটা ভিডিও নিয়ে আবার অন্যদিন কথা হবে। ততদিনের জন্য বাই বাই।